বানাবো একটা লাটে। লাটের জন্য আমাদের যে কফি বিন নিতে হয় সেই জন্য সিঙ্গেল শট নিতে হয়। সিঙ্গেল শটের জন্য আমাদের হচ্ছে সাত থেকে নয় গ্রাম নিতে হয়। এটা হলো সিঙ্গেল পোর্টার ফিল্টার। তো আমরা এখন এই গ্রাইন্ডারে ইন করব। এই যে বিন নামতাছে গ্রাইন্ডিং হয়ে।
এটা কি মানে মেশিনটার নাম কি বললেন?
মেশিনের নাম হচ্ছে আপনার সিমিনোনি এমডিএক্স মডেল, ঠিক আছে।
হুম।
এটার কাজ হচ্ছে এই বিনগুলোকে গুঁড়ো করে এখানে বের করে।
কফিটাকে, হ্যাঁ,
তারপরে আমরা কফি নেওয়ার আগে, শটটা নেওয়ার আগে আমরা গ্রুপেরটাকে ভিজায় নিব। ভিজানোর পরে আমরা
মানে মূলত আমরা এটা কত গ্রাম নেই এই যে এখান থেকে যে বের হলো?
আমরা এটা বেসিক্যালি সাত থেকে নয় গ্রাম নেই সিঙ্গেল শটের জন্য। তো যে কোনো একটা কফি কাপ নেওয়ার জন্য কাপটাকে হালকা একটু মানে পরিষ্কার করে নিব, কিছু কিছু ডার্ট আছে মুছে যাবে। বের করলাম, এটা আমার সেভ হয়ে গেল, সাথে আমার কাপটা গরম হয়ে গেল। এখন আমরা এই বিনটা নিয়ে ট্যাম্প করবো। ট্যাম্পটার একটা ওয়েট আছে, এই ওয়েটটা থাকবে আপনার চোদ্দো থেকে বিশ কেজি, বেশিও না কমও না, বিশ কেজি।
ট্যাম কত? চোদ্দো থেকে, মানে এই পরিমাণ হলো কফির ইটা ভালো হয় নাকি, কোয়ালিটি ভালো হয়?
হ্যাঁ, এটার একটা ট্যাম্পিং, হ্যাঁ কোয়ালিটির সাথে আবার সেকেন্ডের ব্যবসা আছে। এই নিব, এই প্রেস করবো, আমাদের একটা ট্যাম্প হয়ে গেছে, কি সুন্দর সমতল
হুম। এবং এটা যে ভালো চাপ হয়েছে এরকম দেখেন একটু পড়লো না কিন্তু, তাই না?
পড়ে না। হ্যাঁ, ভালো করে ট্যাম্প হলে পড়বে না।
হুম।
পরে আবার একটু পানি দিয়ে গরম করবো, গরম করার পর না না ট্যাম্প করবো। তারপরে
কত কত সেকেন্ডে নামবে এটা?
এটা আসলে টাইম সেট আপ করে থাকে, একটা আইডিয়াল টাইম আছে, সেটা হলো আপনার বিশ থেকে তিরিশ সেকেন্ড।
হ্যাঁ,
এইটুক সময়ের ভিতরে আপনার একটা ভালো একটা এসপ্রেসো পাওয়া যায়।
মানে র র রটা বুঝাইতেছেন, র কফিটা, র কফিটা পাওয়া যায় আর কি। আর এই মেশিনটার নাম কি ভাই?
মেশিনের নামটা ভাই এখানে দিয়ে আছে নোভিয়া সিমেনন।
কোয়ালিটিফুল মেশিন নাকি?
খুবই কোয়ালিটি। এখন এটা নেওয়ার জন্য আমরা মিল্ক স্টিম করবো। তো হালকা আমরা
মানে এই যে আমরা বিভিন্ন রেস্তোরাঁয় কফিতে দেখি যে ডিজাইনটা, এই ডিজাইনটা কি মূলত মিল্ক মিল্ক দিয়ে করা হয়?
জি ভাই মিল্ক দিয়ে করবো। মিল্কটা ঠান্ডা দেওয়ার, I mean সামান্য ঠান্ডা দেওয়ার
শুধু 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 মিল্ক না, এটা এটা মূলত একটা, এটার মধ্যে একটা প্রসেসিং আছে, তাই না?
হিট দেওয়ার আগে এই নজল থেকে একটা হাওয়া বের করে নেব, পানি জমে থাকে এটা বের করে ক্লিয়ার করবো।
হ্যাঁ।
তারপরে আমরা এটাকে ইন করব। ক্লিয়ার করবো। একটা টেম্পারেচার, টেম্পারেচার আমরা বন্ধ করে দিই।
হুম।
সেই টেম্পারেচার থাকে আপনার পঞ্চাশ থেকে,
কত গ্রাম নামলো ভাই একটাতে কফি? এটা কি
এটা হচ্ছে আপনার আঠাশ থেকে তিরিশ এম এল।
তিরিশ এম এল?
হুম, এখন আমরা আর্ট করব।
এটা হলো মেন খেলা নাকি?
দেখা যায়
সব ব্লগার। আমাদের খোকন ভাই সুন্দরভাবে কফি একটা ডিজাইন করার চেষ্টা করতেছে।
ইয়াটা ব্যাকা হয়ে গেছে, সরি।
সমস্যা নাই, দুই একটা মিস হতে পারে। Wonderful, coffee ready. Thank you Khokon ভাই।